আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল, hero hunk, Dhaka metro number করা। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকায় বিক্রি করলাম সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই। গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আল্লাহ রহমতে ভালো।
আপনার নাম আর আপনার বাসা?
রাসেল হ্যাঁ, চৌহালি,
আপনার বাসা চৌহালি, নাগরপুর চৌহালি, ও তো মানে নাগরপুরের পরে আর কি।
সিরাজগঞ্জ চৌহালি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম আর আপনার বাসা?
হাবিবুল্লাহ, চৌহালি, সিরাজগঞ্জ।
চৌহালি সেরকম। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না? গাড়িটা আপনার পছন্দ হয়েছে?
জি, আমি নিলাম। হ্যাঁ, পছন্দ হয়েছে।
কাগজপত্র সব বুঝতে পারছেন তো না?
হ্যাঁ, বুঝা পাইছি কাগজ।
তো তাতে গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
এটা হলো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। তো একদম চকচকা ফ্রেশ কন্ডিশন গাড়িটা আমরা বিক্রি করে দিলাম। তো এরকম কন্ডিশন গাড়ি আরও যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই গাড়িটা নিয়ে তো আপনি খুশি?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি। আপনারা দোয়া করেন যাতে ভালোভাবে চালাইতে পারি।
জি অবশ্যই, গাড়িটা খুবই ভালো। আপনার তেলের মাইলেজ নাও গেলে পঞ্চাশ যাবো তেলের মাইলেজ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক ঠিক আছে, ওকে, খোদা হাফেজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।